সারা রাজ্যের মতো ডেঙ্গুর গ্রাফ লাফিয়ে লাফিয়ে বাড়ছে মালদা জেলাতেও। জেলা স্বাস্থ্য দপ্তরের সূত্র অনুযায়ী এ মুহূর্তে মালদায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় 230 ছুঁয়েছে। বিশেষভাবে উদ্বেগজনক বিষয় হলো, এবছর নতুন করে চাঁচল মহকুমা এলাকায় ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে, যা প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। গত 3 সপ্তাহে মালদা জেলায় ডেঙ্গু সংক্রমণ হু হু করে বাড়ছে। যদিও গত এক সপ্তাহে আক্রান্তের সংখ্যা খানিকটা কমেছে বলেই জানা গেছে। এখনো পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে কোনো মৃত্যুর খবর সেভাবে পাওয়া যায়নি বলেই স্বস্তি। প্রায় 12 জন মালদা মেডিকেল কলেজে ভর্তি থাকলেও বর্তমানে সকলেই সুস্থ হয়ে বাড়িও ফিরে গেছেন। ডেঙ্গুর এই বাড়বাড়ন্ত ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রাজ্যের অন্যান্য জেলার মতো মালদাতেও ডেঙ্গু মোকাবিলায় প্রশাসনের ব্যর্থতা নিয়ে শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের অভিযোগ, প্রতি বছর ঢাক ঢোল পিটিয়ে ডেঙ্গু প্রতিরোধে প্রচার চালানো হলেও বাস্তবে কোনো ফল মেলেনি।
প্রতিবার যেমন হয় তেমনই একই ব্যাপার, ঢাক ঢোল পিটিয়ে ডেঙ্গুর প্রচার, কিন্তু প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, পৌরসভা, জেলা পরিষদ সমস্ত জায়গায় লোক নিয়োগ করছে ডেঙ্গুর ব্যাপারে, কিন্তু আসল ডেঙ্গুর যে জন্য মারার দরকার, মানুষের ডেঙ্গু হয়ে যাচ্ছে যে পরিমাণ, সেইটার সচেতনতা দরকার। সরকার এখনও পর্যন্ত সচেতন হয়নি, তাই জন্য জেলা হসপিটালে ডেঙ্গুর রুগী বাড়তে থাকছে। আমরা অবিলম্বে বলছি জেলা প্রশাসনকে, ডেঙ্গুর প্রচার না করে প্রকৃত ডেঙ্গু যেন মানুষের না হয় সেই জন্য পচা জমা জল যেখানে যেখানে আছে সেখানে ছবি তুলে ভিডিও তুলে লোক না পাঠিয়ে পরিষ্কার করার ব্যবস্থা করুন, তাহলে ডিস্ট্রিক্ট হসপিটাল, মেডিকেল কলেজে এবং অন্যান্য কলেজে ডেঙ্গুর প্রকোপ বাড়বে না, মানুষ স্বাভাবিক জীবন নিয়ে বেঁচে থাকতে পারবে।
বিজেপির এই অভিযোগের পাল্টা জবাবে তৃণমূলের দাবি, ডেঙ্গি মোকাবিলায় প্রশাসন যথেষ্ট সচেতন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ডেঙ্গুর যেটা বিষয় সেটা কিন্তু যেহেতু বৃষ্টি এবং রোদ পাশাপাশি ডেঙ্গু বাড়বে, এটাতে কোনো সন্দিহান নাই, ডেঙ্গু বাড়বে। জেলা জুড়ে সিএমএ সাহেবের নেতৃত্বে প্রচুর কাজ হচ্ছে সুন্দরভাবে, জেলা পরিষদ কাজ করছে, পঞ্চায়েত সমিতি কাজ করছে, গ্রাম পঞ্চায়েত করছে এবং পৌরসভা, ইংলিশবাজার পৌরসভা, ওল্ড মালদা পৌরসভা বাড়ি বাড়ি কিন্তু সতর্কীকরণ থেকে শুরু করে বাড়ি বাড়ি ডেঙ্গু সার্ভে টিম, এটা গ্রামীণ স্তরেও যেমন কাজ করছে, শহর স্তরেও কাজ করছে। আর ইংলিশবাজার পৌরসভার আমরা বিগত 3 বছর ধরে একটা র্যাডিক্যাল চেঞ্জ হয়েছে। প্রতিটা জায়গায় কোনো জায়গায় ময়লা সবসময় ঝকঝকে পরিষ্কার থাকার আমরা রাখার চেষ্টা করছি।
স্বাস্থ্য দপ্তর অবশ্য জানিয়েছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে এবং প্রতিটি ব্লকে আলাদা করে নজরদারি জারি করা হয়েছে।
এই বছরে আমাদের রাজ্য জুড়েই একটা আশঙ্কা আছে যে ডেঙ্গুর প্রকোপ এই বছর বাড়তে পারে।
যে গ্রাফ বলছে, সে গ্রাফ গোটা রাজ্য জুড়ে একটু বেশি হচ্ছে। একই রকম ভাবে মালদা জেলাতেও কিন্তু একটু আগে বৃষ্টি শুরু হয়েছে, সেই কারণে মালদা জেলায় শেষ 3 সপ্তাহ কিন্তু ডেঙ্গুর প্রকোপটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, ঊর্ধ্বমুখী আছে। যদিও গত সপ্তাহে আবার একটুখানি হ্রাস টানা গেছে, তার আগে দুটো সপ্তাহে কিন্তু অনেকটাই বেশি ছিল। এখন অব্দি ওই 230 মতো আমাদের ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে জানুয়ারি মাস থেকে।
হঠাৎ করে এই যে বর্ষা নেমে এসছে এবং বর্ষা নামার ফলে বিভিন্ন জায়গাতে জল জমছে এবং এই খানাখণ্ডে যে সমস্ত জল জমে আছে সেই জমা জল থেকে কিংবা বাড়ির ছাদে কিংবা বাড়ির আশেপাশে বিভিন্ন জল জমছে, সেখানে কিন্তু ডেঙ্গুর লার্ভা ইতিমধ্যে দেখা দিয়েছে। যদিও আমাদের ইংলিশবাজার এবং ওল্ড মালদা পৌরসভার পক্ষ থেকে এই ডেঙ্গু লার্ভা নিধনের জন্য বিভিন্ন রকম স্কিম, সরকারি স্কিম ইমপ্লিমেন্ট করার চেষ্টা করা হচ্ছে এবং রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্টও কিন্তু বিভিন্ন অ্যাওয়ারনেস করছে। তারপরেও কিন্তু বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিন প্রতিনিয়ত এই ডেঙ্গু আক্রান্ত হয়ে অনেক রোগী কিন্তু হাসপাতালে ভর্তি হচ্ছে। বিষয়টা যথেষ্ট উদ্বেগজনক এবং আমরা মনে করি যে ইংলিশবাজার পৌরসভা, ওল্ড মালদা পৌরসভা কিংবা জেলা হেলথ ডিপার্টমেন্ট, জেলা প্রশাসন যেভাবে অ্যাওয়ারনেস করছে, সাধারণ মানুষকেও কিন্তু এই অ্যাওয়ারনেসে সামিল হতে হবে এবং আমাদের বাড়ির আশেপাশে খানাখন্দে এবং বিভিন্নভাবে যে জল জমে থাকছে সেই জলগুলো যেন না জমতে পারে, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, আরো বেশি করে ব্লিচিং দেওয়া যায় এবং পৌরসভাকে আরো বেশি উদ্যোগী হতে হবে, প্রশাসনকে আরো উদ্যোগী হতে হবে। আমরা এটাই আবেদন করছি প্রশাসনের কাছে, সরকারের কাছে।
তবে যেভাবে নতুন নতুন এলাকায় ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, তাতে আরও তৎপর না হলে পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না বিশেষজ্ঞরা। সচেতনতাই এখন মূল অস্ত্র বলছেন জেলার স্বাস্থ্যকর্তারা। সাধারণ মানুষকেও নিজের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং জ্বর হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিচ্ছেন তারা। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।